ফরহাদ, আমরা কুটনির দিবি দাদা কুড়েই ফেলাম আজকে। দেখো, এই দেখো, এই অনেকগুলো ড্রাম, তালের বর এবং মদের বোতল।
এটা ইনটেক আছে, এতে কি আছে এখন দেখা যাবে।
অনেকগুলো শামুকের কুচি এবং অনেক ড্রাম। এটা আমার ওই ইয়ে, নাম বলতে পারবো না, ইয়ে, এর নাম এ, ঠিক আছে? ড্রাম। এখানে কিন্তু নাম লিখেছে সুন্দরবন। এখানে মদের বোতল। এই এসে দেখুন। ওই দেখো আমাদের হামিদ ভাই। এটা কত সুন্দর একটা ইয়ে, নাম জানি মানে, এর নাম এ, বুঝলি তো?
যারা মাছ মারে তারাই শুধু বলতে পারবে ওইগুলা কি।
পানির পট, এটা হলো মদের বোতল, এটা পানির পট। এটা একটা পানির পট, পানির পট। ভাই দেখি। আমি বুঝতে পারি। কুটনির দিবি, আঙ্কেল দাদা পেয়েছে মদের বোতল, ওটা হুইসেল, জাহাজের হুইসেল, বিভিন্ন সংকেত, বিভিন্ন কালারের পানির পট, বিভিন্ন ডিজাইনের পট, দেখে লান, বেচে লান, প্রতি পিস 20 টাকা। আর
এটা কত? এটা কি?
এটা কি? এটা আসলে কি?
এটা ইয়ে নাই।
বলো। আরে শেফ পিবে এটা। এটা কি? শেফ পেয়েছে মদের বোতল। তো তুমি কি আর কিছু করেনি? কি কি ফেলেন?
বোতল পাইছি, অনেক কিছু পাইছি সাগরের চরে।
তাই না? কি কি পেয়েছাও সাগরে? হাতে এটা কি ক্যাসেট পানা? ও জানে না, আমিও জানি নি। স্যার, আপনি কি কি পেয়েছেন? মালের বোতল। কি কি পেয়েছেন কুড়াই?
এই মাল পাইছি।
আর?
মাল পাইছি।
আর?
আর এই মাল পাইছি।
আপনি কি কি কুড়াই পেয়েছেন?
আমি কুড়াইছি বোতল, পানির বোতল, শোল।
অনেক পেয়েছেন?
আমি তো এই দেখেন, সুন্দরবনের থেকে জাল আছে।
কই দেখি, দেখি। হ্যাঁ, জাল।
আর জালের ভিতরে এই দেখেন কি কি আছে, এই দেখেন।
ও, কই দেখি?
সুন্দর সুন্দর
ও, বোতল নিয়ে সব তো কি মালের বোতল?
হ্যাঁ।
সব মধু রাখবেন না? ফরহাদ!
<laughs>
ওই পিছিয়ে ওঠ।